ভিডিওর শুরুতেই প্রথমেই আমি জানাচ্ছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আছেন, সাপোর্ট করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আর যারা নতুন এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যেহেতু আমি নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা রেসিপি শেয়ার করছি। আপনারা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে যাচ্ছেন কি রেসিপি। চলুন সাথে। তো আমি সারা রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এই রাজমাটা, এখন ধুয়ে পরিষ্কার করে একটা প্রেশার কুকারে রাজমা দিয়ে দিছি এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী দু চামচ লবণ দিয়েছি। দিয়ে আমি প্রেশার কুকারটা চুলার আঁচ দিয়ে বসিয়ে দিলাম। তিন চারটা সিটি দেওয়ার পর আমি চুলার আঁচ কমিয়ে রেখে আরও দশ মিনিটের জন্য আমি রেখে দেব। খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার পর এবার আমি আমার ঢাকনাটা খুলিয়ে নিলাম। একটু চেক করে দেখব যে আমার পুরো সিদ্ধ হলো কি না। দেখুন এরকম গলে গেলে হাত দিয়ে একটু চেপে দেখলে তো বুঝতে পারবেন যে আপনার রান্নার জন্য এটা প্রস্তুত, পুরো সিদ্ধ হয়ে আসছে। তো এরকম হয়ে গেলে আপনি রান্না করতে পারেন। একটা কড়া বসিয়ে নিয়ে কড়াটা গরম হয়ে আসার পর তেল দিয়ে দিলাম, সরষের তেল দিয়েছি, তো আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ নিয়ে আমি কুচি করে কেটে ফ্রাই করে নিচ্ছি। পুরো ব্রাউন কালার হয়ে আসার পর দিয়ে দিচ্ছি আমি দেড় চামচের মতো আদা রসুন পেস্ট। তো এটাও আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে নেব। লাইক করতে বলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো দুটো টমেটো আমি দিয়ে দিচ্ছি এতে পেস্ট করে নেওয়া টমেটোগুলো, এটাও আমি ভালোভাবে বুনতে থাকবো। টমেটোর যে একটা পানি থাকে, পানিটা শুকিয়ে আসার পর আমি মশলাগুলো ব্যবহার করব। টমেটোর একটা টক ভাব থাকে, সেই ভাবটা দূর হওয়ার পর একটা গন্ধ থাকে, সেগুলো বের হবে। এরকম নেড়ে চেড়ে এবং একটু বুনে নেবেন। পানিটা শুকিয়ে আসার পর আমি এবারে পাউডার মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়া আধা চা চামচ, এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়া আরও আধা চা চামচ। তো দুটা মিলিয়ে আমার টোটাল এক চামচ হলো।
আপনারা লঙ্কা গুঁড়া কম বেশ করতে পারেন। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার তার কারণ খুব সুন্দর একটা কালার আসে। আর রাজমাতে এরকম রাজমা রান্না করলে কাশ্মীরি লঙ্কা গুঁড়া ব্যবহার করবেন। তো মশলাগুলো দেওয়ার পর এরকম আমি নেড়ে চেড়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তেলটা আলাদা হয়ে আসা। তো তেলটা যখন এরকম বেশি আসবে তখন আবার এক চামচ আমি ঘি অ্যাড করলাম, ঘিটা দিয়ে মিশিয়ে নিলাম। এবারে আমি বয়েল করে রাখা আমার রাজমাগুলো দিয়ে দিচ্ছি। রাজমাগুলো দেওয়া হয়ে গেল। তো আমি একটু চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, মিশিয়ে মিশাচ্ছি মশলাগুলোর সাথে। আবার দশ মিনিট রান্না করব। এটা খুব ভালোভাবে ফুটিয়ে আসুক। আপনারা চাইলে পানিটা কম বেশ করতে পারেন। তো এবারে আমি দুটা কাঁচা লঙ্কা হাফ করে কেটে দিয়ে দিচ্ছি। তৈরি আমার রাজমা। আপনারা ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন। এটা রুটির সাথে, চালের সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথে খেতে পারবেন। খুব সুন্দর একটা কালার হয়েছে, টেস্টটাও তেমন হয়েছিল। তো সব ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। বাই।